সেনাপ্রধানের একটি বক্তব্য চারিদিকে লিক হয়েছে যে তিনি নাকি একটি অনুষ্ঠানে জেনারেলদের মধ্যে বক্তব্য দিয়েছেন এবং সেই বক্তব্য আমরা যে সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি সেখানে পরিষ্কার দেখা গেছে যে তার যে বক্তব্যের সার সেটা ছড়িয়ে দেয়া হয়েছে ইচ্ছাকৃতভাবে সোশ্যাল মিডিয়া কারণ তিনি যখন বক্তব্য দিয়েছিলেন সেখানে কোনো মিডিয়া উপস্থিত ছিল না সেখানে সেনাবাহিনীর বাইরে কেউ ছিল না তাহলে এটা উদ্দেশ্য প্রয়োজনীয় তার বক্তব্য ছড়িয়ে দেয়া হয়েছে এবং এটা ছড়িয়ে যদি দেয়া হয়ে থাকে তাহলে ক্যান্টনমেন্ট থেকেই ছড়িয়ে দেয়া হয়েছে এখন আমাদের চিন্তা করতে হবে যে কি উদ্দেশ্যে এটা ছড়িয়ে দেয়া হয়েছে আমাদের মনে আছে এবং তার বক্তব্যে আমরা দেখতে পেয়েছি তিনি কিছু কথা বলেছেন এই সরকার বর্তমান সরকার সম্পর্কে তিনি কিছু উদ্বেগ প্রকাশ করেছেন আমরা বলতে চাই এই সাতলা চত্বর গণহত্যা যখন হয়েছিল এই চত্বর গণহত্যার মধ্যে যে সমস্ত সেনাবাহিনীর কর্মকর্তারা অংশগ্রহণ করেছিলেন তখন তাদের উদ্বেগ কোথায় ছিল এবং আমরা দীর্ঘ সময় ধরে যখন বলেছি লড়াই করেছি ফ্যাসিবাদের বিরুদ্ধে তখন এই জেনারেলদের উদ্বেগ কোথায় ছিল আমরা যখন বলেছি যে সেনাবাহিনীর এখানে একটা ভূমিকা থাকা উচিত যে বাংলাদেশের স্বাধীনতা বিকিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশের মুসলমানদের উপর অত্যাচার করা হচ্ছে সেখানে সেনাবাহিনীর একটা বক্তব্য থাকা উচিত তখন জবাব দেওয়া হয়েছিল সেনাবাহিনী ইজ এ ডিসিপ্লিন ফোর্স ডিসিপ্লিন ফোর্স কোনো রাজনৈতিক বিষয়ে বক্তব্য দিতে পারে না তাহলে আজকে ডিসিপ্লিন ফোর্স কিভাবে বক্তব্য দিচ্ছে সেদিন সেদিন যদি বক্তব্য না দিতে পেরে থাকে তাহলে এখন তাদের বক্তব্য দেওয়ার কথা নয় তারা দেখতে পেলাম সেনাপ্রধান একটা করিডোর নিয়ে তিনি তার উদ্বেগ প্রকাশ করেছেন তার উদ্বেগের সাথে আমরা একমত আমরা এরকম কোন করিডোর বাংলাদেশে চাই না সে ব্যাপারে আমরা একমত এমন কোন করিডোর আমরা চাই না যে করিডোরের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা হুমকির মুখে পড়বে কিন্তু এখানে একটা প্রশ্ন আছে আসে গত হাসিনার ষোলো বছর ধরে বাংলাদেশে যে ভারতীয় সাম্রাজ্যবাদের জন্য করিডোর দেওয়া হয়েছিল তখন জেনারেল সাহেবরা কোথায় ছিলেন এবং সেই করিডোরের বিরুদ্ধে কেন সেনাবাহিনী সেদিন গর্জে ওঠে নাই একটা ঘটনার কথা আপনাদেরকে বলি আজকে ব্রাহ্মণ বাড়িয়াতে যারা মোদী বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন সেই সমস্ত শহীদের পরিবার এখানে উপস্থিত আছেন এই ব্রাহ্মণ বাড়িয়াতে তিতাস নদীর প্রবাহ বন্ধ করে দিয়ে সেখানে বাঁধ নির্মাণ করে ভারতকে করিডোর দেওয়া হয়েছিল এবং এই করিডোরের বিরুদ্ধে ঢাকা থেকে আমি লং মার্চ করেছিলাম সেই সময় বাংলাদেশের পেশাজীবী সংগঠনের আমি একটা নেতৃত্ব দিতাম সেই পেশাজীবী সংগঠন নিয়ে আমি লং মার্চ করেছিলাম এবং আমি কোদাল দিয়ে মাটি কেটেছিলাম ওই বাঁধের মধ্যে ওই বাঁধ কেটে দেওয়ার জন্য একটা প্রতীকী হিসাবে সেদিন তো আমাদের সেনাবাহিনী দুর্ভাগ্যজনকভাবে নীরব ছিলেন এবং যে কারণে শেখ হাসিনা ষোলো বছর ধরে বাংলাদেশে ফ্যাসিবাদ চালাতে পেরেছে যে কারণে ভারতের বাংলাদেশের স্বাধীনতা দিল্লির কাছে হয়েছিল কাজেই আজকে যখন সেনাবাহিনী এই প্রসঙ্গে উদ্বেগ প্রকাশ করবেন তাদের উদ্বেগ প্রকাশ করার অধিকার আছে কিন্তু অতীতের দিকে তাদের তাকাতে হবে আমার কাছে একটি এখানে একটি লিস্ট আছে এটি আইএসপিআর দিয়েছে এই লিস্টটা কি জানেন এই লিস্টটা হচ্ছে পাঁচই আগস্টের বিপ্লবের পরে কিছু ব্যক্তি আওয়ামী লীগের এবং পুলিশ এবং এমপিরা তারা আশ্রয় নিয়েছিল ক্যান্টনমেন্টে এবং এই লিস্ট আইএসপিআর প্রকাশ করেছে এবং আইএসপিআর বলেছে যে মানবিক কারণে তাদেরকে নাকি আশ্রয় দেওয়া হয়েছিল সেখান থেকে আমি শুধু তিনজন লোকের নাম এখানে উল্লেখ করতে চাই তিনজন ব্যক্তি পুলিশের একজন হচ্ছে মনিরুল একজন হচ্ছে তার নাম হল মনিরুল ইসলাম তিনি এস চিফ ছিলেন আরেকজন হচ্ছেন খন্দকার লুৎফুল কবির তিনি অতিরিক্ত আইজিপি ছিলেন আর একজন হচ্ছেন আর একজন হচ্ছেন হারুনর রশিদ ডিজি র্যাব ছিলেন আর একজন হচ্ছেন প্রণয় কুমার জোয়ারদার এই যে ব্যক্তিদের আমি নাম বললাম ও আরেকজন আছেন আসাদুজ্জামান আপনারা কি জানেন তারা কি করতেন তাদের কাজ ছিল আলেমদের ধরে ধরে জঙ্গি বানানো এবং জঙ্গি বানিয়ে পরিবার সহ তাদেরকে হত্যা করা হয়েছে তাহলে যে মনির মনিরুল ইসলাম যে আসাদুজ্জামান যারা বাংলাদেশের আলেমদের জঙ্গি বানিয়ে পরিবার সহ তাদেরকে উড়িয়ে দিয়ে জঙ্গি তকমা দিয়ে হত্যা করেছে তাদেরকে মানবিক কারণে আশ্রয় দেওয়ার কোনো কারণ থাকতে পারে না তার থেকে বড় কথা হলো এই যে তিনজনের নাম আমি বললাম মনিরুল ইসলাম আসাদুজ্জামান এবং প্রলয় কুমার জোয়ারদার তাদের এখন কোনো হদিস নাই আপনারা যদি তাদেরকে আশ্রয় দিয়ে থাকেন তাহলে আপনাদের দায়িত্ব ছিল তাদেরকে আইনের হাতে অর্পণ করা যাতে করে আলেম হত্যার জন্য বাংলাদেশের জনগণকে হত্যার জন্য এবং স্বপ্ন চত্বর হত্যাকাণ্ডের জন্যে তাদেরকে আমরা বিচার করতে পারি কিন্তু সেই কাজ তারা করেন নাই বরং তাদেরকে দেশ থেকে পালিয়ে যেতে সহযোগিতা করা হয়েছে তো এর জন্য আমরা কাকে দায়ী করব এর জন্য আমরা কাকে দায়ী করব। একজন আর্মি জেনারেল তার নাম মজিবুর রহমান তাকে বলা হয় তিনি নাকি সব থেকে বড় ভারতের দালাল ছিলেন লেফটেন্যান্ট জেনারেল মুজিব তাকে ক্যান্টনমেন্ট আটক করেছে এটা ক্যান্টনমেন্ট থেকেই বলা হয়েছিল তাকে আটক করা হয়েছে কিন্তু পরবর্তীতে জানা গেল তিনি নাকি ভারতে পালিয়ে গেছেন তাহলে তাকে পালিয়ে যেতে কারা সহায়তা করেছে সেই প্রশ্ন আজকে আমাদের উত্থাপন করতে হবে